নমস্কার বন্ধুরা, দেখো আজ আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে এসেছি। এই যে ঝড় বৃষ্টি হলো খানিকক্ষণ আগে, এ তারপরে বেশ ভালোই হাওয়া দিয়ে ঝড় হলো হলো তারপরে বাগানটা দেখতে আসি। আসলে প্রতিদিনই আমরা যদি সম্ভব হয় রাতে হলেও হলেও যখনই ঝড় বৃষ্টি হয় আমরা ছাদে আসি। কেন কি কি আমাদের অনেক গাছই দেখা যায় উল্টে টুলটে পড়ে গেছে, কখনো টবও ভেঙে যায় যায় আবার গাছগুলোরও ক্ষতি হয়ে যায়। তাই আবার একটা গাছ একটা গাছের ওপর পড়ে যায়, তাই জন্য অন্য অন্য সঙ্গে সঙ্গেই আসার প্রায় চেষ্টা করি। কখনো তো জোরে টব পড়ে ধম করে একটা আওয়াজ হয়, যা নিচ থেকে শোনা যায় আর আসতেই হয়। হয় ভাবি আবার কোন টবটা ভাঙলো ভাঙলো আর টব ভাঙলে তো গাছটারও একটু ক্ষতি হয়ে যায়, ডালপালা ভেঙে যায়, বা একটা গাছ একটা গাছের ওপর পড়লে সঙ্গে সঙ্গে না দেখলে ওই গাছটা আবার চাপে পড়ে নষ্ট হয়ে যায়। তাই আসলাম, এসে ভাবলাম এবার এসে এই টবগুলো ঠিক করছিলাম, ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি কি অবস্থা ঝড় বৃষ্টির পরে আমার এই ছোট্ট বাগানটার। আর এই দেখো, একে একে দেখছো তো কতগুলো টব তুলছি। এই দেখো আমার গোলাপি জবা গাছটাও আজ পড়ে গেছে। যদিও টবগুলো আমরা গ্রিলের সঙ্গে যতটা পারি বেঁধে রাখি রাখি কি তবুও ও গাছ পড়েই যায়। দেখতে পাচ্ছ তো, দেখো বন্ধুরা, এই বেলি ফুল গাছটাও পড়ে গেছিলো। এলো হলো। আর এই যে সব ফুলগুলোও দেখছি, গাছগুলোও দেখছি, বাগানে আসলে তো এগুলো আমার কাজ, আজ আর ভালো লাগে আগে। তাই ভাবলাম আজকে একা একাই করছিলাম, মানে আমার হাজব্যান্ড গেছে অফিসে, আর ছেলেও কলেজে গেছে। দেখেছো ওই যে গোলাপি গাছটা পড়েছিল, তাই এই লঙ্কা গাছগুলোর কি অবস্থা হয়েছে। একটা এবার যদি আমি ধরো এখনই, মানে এই তো আধা ঘন্টা হলো বৃষ্টিটা হয়েছে হয়েছে তারপরে আসলাম, তাই যদি আমি অনেকক্ষণ পরে আসতাম, ধরো বিকেলে আসতাম, তাহলে এই দেখো এই আমার স্নেক প্ল্যান্টটাও পড়ে গেছিলো। এলো যদি পরে আসতাম তাহলে দেখো গাছগুলো একদম ভেঙে টেঙেই হয়তো যেত। তাও লঙ্কা গাছগুলো একটু বেঁকে গেছে, তাও ঠিক হয়ে যাবে, ওরা ওদের তো এভাবেই অভ্যাস না। এই দেখেছো এই টবটা, এই গাছটারও আমার কি অবস্থা, পুরো ছাদটাই নোংরা হয়ে গেছে, পাতাপুতি এদিক ওদিক দিয়ে চলে এসেছে, পুরো ছাদ আবার পরিষ্কার করতে হবে। গাছপালা করলে এগুলো একটু তো আছেই, কখনো পুরোপুরি পুরি ভেঙে যায়, কখনো নষ্ট হয়ে যায়। আমরা ঠিক আবার গাছ কয়েকটা সুন্দর গাছও নষ্ট হয়ে যায়। তবে আজকে সেভাবে গাছপালা নষ্ট হয়নি হয়নি সেভাবে ডালপালা ভাঙেনি, একটু এদিক ওদিক হয়ে গেছে, ডালগুলো ইয়ে হয়ে গেছে, এটাই। আর নস মানে কি বলবো, এই যে দেখো হুম গাছগুলোর গুলোর আমার কি অবস্থা, মানে এই যে এইটা পড়ে গেছে, এই নয়নতারা ফুলের গাছটা, এটা আমি তুলতেই পারছি না, মানে পারলামই না আমি, যতবার ওকে তুলে দাঁড় করাচ্ছি আর দেখো হুম হুম কীভাবে পড়ে যাচ্ছে। তাই ছেড়েই রাখলাম। আসলে ওটা দড়ি দিয়ে বাঁধা আছে তো, এক হাতে ফোনটা ধরে এক হাতে ওটা আমার পক্ষে করা সম্ভব হলো না ও না, তাই পরে ভিডিওটা অফ করে আবার ওই দড়িটা কেটে সুন্দরভাবে করে দেবো গাছটা। আর এই দেখো আমার সাদা বগনবলিয়াটায় ঝড় বৃষ্টিতে দেখেছো কী অবস্থা, অর্ধেক ফুল ঝরে গেছে। তবে বৃষ্টির তো কিছু গুণও আছে বলো। এই যে দেখো বৃষ্টির ফলে আমার রেন লিলির কুড়িগুলো দেখা দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ভেতরে ভেতরে অনেকগুলো কুড়ি দেখা দিয়েছে, যা হয়তো কাল থেকেই ফুটতে লাগবে থাকবে। আর এই রেন লিলি গাছগুলো অপূর্ব, বৃষ্টি হওয়ার পূর্বাভাস দেয় না, বৃষ্টি মানে একবার বৃষ্টি হওয়ার ঠিক পূর্বাভাসটা, বৃষ্টিটা হলে হলে বৃষ্টির ফোঁটা পেলেই এগুলো আবার ফুটে ওঠে, মানে যত বৃষ্টি হবে তত এগুলো ফুল হবে। আর আমার কলকে ফুল গাছটার অবস্থা দেখো, পুরো কলকে ফুল গাছটা তো একেবারে ছন্নছাড়া অবস্থা, হাওয়ায় যেন ওর মধ্যে ঢুকে ওকে চারিদিক থেকে নাড়িয়ে দিয়েছে, একেবারে এদিক ওদিক ডালগুলোর অবস্থা। এই দেখো শিউলি ফুলের গাছগুলো পুরো এদিকে গিয়ে ওই জবা গাছটার ওপর পড়েছে। আসলে হুম হলে কি আর বলবো বলো হলো দেখতে পাচ্ছ তো বন্ধুরা কি অবস্থা আমার বাগানটার। আর এই দেখো এই যে আমার লাল জবা ফুল গাছটা, এটার ছোট, এটারও এই অবস্থা, এই যে পড়ে গেছে। এই জন্যই এই রেলিংগুলো তৈরি করেছি জানো, এই এই যে ওপরে যে রেলিংগুলো তৈরি করা আছে এগুলো হলো আগে খুব টব ঝড় বৃষ্টি হলেই ভেঙে পড়তো, ও তাই এগুলো তৈরি করেছি। এখন টবগুলো অত ভাঙে না, হলেও ওর মধ্যেই পড়ে। আর এই দেখো আমার এই বড় আরও করবি গাছটার কি অবস্থা, আমি তুলতে পারবো তো ভাবছিলাম এক হাতে, কিন্তু হ্যাঁ পারলাম পারলাম এটা অত কষ্ট আমাকে দেয়নি, যদিও গাছটা একটু ঘুরে গেছে, সেটা পরে ঠিক করে দিতে হবে। তবে আর কি বলো, এই দেখতে পাচ্ছ তো আকাশে এখনও মেঘ মেঘ ভাব আছে, জানি না আর বৃষ্টি হবে কি না। এই দেখো আমার স্থলপদ্ম গাছটার কি অবস্থা। এই সব মিলিয়ে আমার বাগানটার এই ছন্নছাড়া একটু অবস্থা হয়েছে ঝড় বৃষ্টিতে। তবে তবে এই যে বৃষ্টিটা পেলো না, গাছগুলো আরও রঙিন হয়ে উঠবে, আরও সবুজ হয়ে উঠবে, আরও ফুল ফুটাবে। তবে এই সব মানে ঝড়ের পর আর গাছগুলো একটু থমথমে হয়ে রইলেও এগুলো কিন্তু খুব সুন্দর হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। আমার এই ঝড় বৃষ্টির পরের বাগানের মুহূর্তটা কেমন লাগলো?